সরকারের সাথে দ্বন্দ্বে জড়াবে না বিএনপি, কিভাবে দেখছেন? সরকারের সঙ্গে দ্বন্দ্বে জড়াবে না বিএনপি, এই সিদ্ধান্তটা, এটা একটা সিদ্ধান্ত কিন্তু কোথাকার? বিএনপির দিক থেকে বিএনপির দাবি অনুযায়ী তাদের স্থায়ী কমিটির মিটিং হলো তাদের মূল কন্ট্রোলিং বডি। সো পরশুদিন রাত্রে সন্ধ্যায় যে স্থায়ী কমিটির মিটিংটা বসছিল, সেই মিটিংয়ের রেজলিউশন এটা, যেখানে তারেক জিয়া ভার্চুয়ালি পার্টিসিপেট করেছিলেন, সেই মিটিংয়ের সিদ্ধান্ত এটা। ভালো, খুবই ভালো। কিন্তু এই বক্তব্যটার বিরুদ্ধে অনেক কিছু আবার মানে দাঁড়িয়েছে। তার মানে হলো যে এই যে এখনই নির্বাচন দিতে হবে, না দিলে আন্দোলন করবো টাইপের যে অ্যাটিটিউডটা, সো এটা হলো দেখোই না, এখান থেকে পিছু হটছে, চাচ্ছে, তলার হাতটা দিয়ে রাখতে চাচ্ছে বিএনপি। এটা হচ্ছে এইটার মূল ইঙ্গিতটা। কেন এরকম? অনেক কারণ হতে পারে, হতে পারে। যেমন একটা, এই পুরো দশ মাসে নিট লাভ অর্জন করেছে বিএনপি সব দলের চেয়ে। কিরকম? তাদের নামে যতগুলো মামলা ছিল, মামলাগুলো স্মুথলি উঠে গেছে, লিগালি উঠে গেছে। এর পিছনে কারণ হলো, আপনাদেরকে মনে করাই দিই, পাঁচই আগস্ট সন্ধ্যায় সম্ভবত প্রেসিডেন্ট হাউসে ওয়াকার তখন সবার নেতা, তার সাথে পলিটিক্যাল পার্টিগুলার যে প্রথম আলাপটা হয়, সেখানে উনি একটা একটা নীতিগত দিক, মানে ওনাদের নীতিগত দিক উচ্চারণ করেছিলেন। সেটা হলো এই যে হাসিনার আমলে যারা বিরোধীরা, হাসিনা বিরোধীরা আইনগতভাবে নির্যাতিত হয়েছিলেন, নানা ধরনের মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছিল, মানে দুর্বিষহ করে দেওয়া হয়েছিল, তাদের রাজনীতি দূরের কথা, জীবনযাপন দুর্বিষহ করে দেওয়া হয়েছিল। মামলার পর মামলা দিয়ে, মামলার কোনো ঠিক ঠিকানা নেই, এন্ড নাই, শেষ নেই, এরকম একটা অবস্থা তৈরি করে দিয়েছিল। সো ওয়াকার সাহেব বলেছিলেন যে অন্তত যারা নিগৃহীতমূলক মামলা যেগুলা অন্য পলিটিক্যাল পার্টির প্রতি, সেগুলোকে তারা আদালতের মাধ্যমে, কোনো হুমজিক্যালি না, আদালতের মাধ্যমে এটাকে রিজলভ করে ফেলার, তারা সবাই যেন সুস্থভাবে একটা রাজনীতিতে ফিরে আসতে পারে, স্বাভাবিক রাজনীতি করতে পারে, তার একটা ব্যবস্থা উনি করবেন। এটা হচ্ছে তাদের ওয়াকার সাহেবের বা যারা আয়োজক হাসিনাকে উচ্ছেদ করার, তাদের দিক থেকে একটা নীতিগত জায়গা সেখানে বলেছিলেন। So that is the origin বলতে পারা যায়। সেটার বিরাট সুবিধা জামাতও নিচ্ছে, কিন্তু বিএনপিও কম নেয় নাই।
তাহলে এখন উল্টো করে ধরেন, আপনি যদি ইউনূস সরকারকে উচ্ছেদ করে হেলাইবেন, এটা করতে যান, তাহলে কি হবে? এই যে এখনো প্রতিদিনই আপনি দেখবেন প্রত্যেক সপ্তাহে দুটা তিনটা করে মামলা থেকে রিলিজ পাচ্ছেন পুরা বিএনপি অথবা বিএনপি বিভিন্ন নেতা। তো সেগুলো কি হবে? এগুলো তো বন্ধ হয়ে যাবে। সেই জন্য সময় সময় আমরা দেখেছি নজরুল খানকে দিয়ে বলাচ্ছেন ওরা, এটা তো আমাদেরই গভর্নমেন্ট, আমরা কেন এটার বিরুদ্ধে আন্দোলন করব? এই ধরনের ইঙ্গিত আমাদেরকে বিএনপির তরফ থেকে দেওয়া হচ্ছে। সো এটা হলো একটা বেনিফিশিয়ারি, ডেফিনেটলি হবে পজিটিভ অর্থে, নেগেটিভও জিনিস জিনিস থাকবে এর ভিতরে। অনেকেই বলে যে যে অ্যাটর্নি জেনারেল তো বিএনপির লোক, বিএনপি করার লোক, সে অভিযোগ আছে, কিন্তু এটাকে সহনশীলভাবে দেখার চেষ্টা তাও আছে। মূল কথা হলো যে যারা মামলার কারণে নিগৃহীত, সেই মামলাগুলো থেকে তাদেরকে মুক্ত করে দেওয়া। ইয়েস, সাধারণভাবে দেখতে গেলে এটাই তো হওয়া উচিত। যে এক্সট্রিম আচরণ করেছে শেখ শেখ হাসিনা, অপব্যবহার হয়েছে পুরা আদালত, বিচার ব্যবস্থা, সেগুলো থেকে তো মুক্ত দিতে হবে, নাহলে সেটা ফ্রি হবে কি করে? নাহলে এখান থেকে যে টেনশনটা তৈরি ছিল হাসিনার আমলে, সে টেনশনটা তো এখনো কন্টিনিউ করবে। এটা তো অ্যাটলিস্ট বন্ধ হওয়া উচিত। এই যে সরকারের সাথে কনফ্রন্টেশনে যাবে না, সরাসরি বিরোধে যাবে না, এটা হলো ব্যাক গিয়ার, এটা হলো পিছন ফিরে হাঁটা, মানে দুই কদম পিছিয়ে হাঁটলো, পিছিয়ে এটা এবার একটা রেড লাইন দিয়ে দিল যে আমি এরপরে যাব না। কেন? কারণ উল্টা পাল্টা মেসেজ দিয়েছিল তারেক জিয়া অনেক ধরনের অনেক ধরনের নেতাকে, ফলে তারাও ঠিক বুঝে উঠতে পারছিল না কোথায় গিয়ে থামতে হবে। ফলে যেমন ধরেন ইশরাকের ইশরাকের কথাটাই, সে তো প্রতিদিন হুমকি দিচ্ছে। তাহলে ইশরাকের অবস্থানটা আর এই ডিসিশনটা, এটা তো কন্ট্রাডিক্টরি হলো আসলে। তার মানে ইশরাককে বলতেছে তুমি এখন পিছনে যাও, রেড লাইন পার হয়ে চলে আসছো, রেড লাইনের ওপারে যাও। এটা এটা হচ্ছে এর সার কথা। কেন এখানে আসলো সেটা প্রসঙ্গে বলতেছিলাম যে এই গভর্নমেন্ট, ইউনূস গভর্নমেন্ট থাকার কারণে বেনিফিশিয়ারিদের মধ্যে বিএনপিও একজন। শুধু তাই না, অবস্থাটা এরকম যে কিছু কিছু উপদেষ্টা, ইউনূস সরকারের উপদেষ্টা যেচে বিএনপিকে সুবিধা দিয়ে একটা সম্পর্কে গড়ার আগ্রহের দিকেও চলে গেছে। না, তারা অনেক দূরের খেলোয়াড় বলে ভাবছে তাদেরকে, নিজেদের নিজেদেরকে। সেই জন্য তারা আর একটা উইং, আর একটা রাস্তা খুলে রাখতে চাচ্ছে। বিএনপিকে সার্ভিস দিচ্ছি না, ফলে যেন বিএনপি খেয়াল রাখে, এরকম একটা উদ্দেশ্য নিয়ে কিছু কাজ, কিছু সার্ভিস তারাও করতেছে। এনিওয়ে, যদি রেড লাইন একটা মানে তারা, ভালো, আমি তো পরিষ্কার করেই বলেছি, রেড লাইন না মানলে কি হবে, এটা পরিষ্কার করে বলেছি। বলেছি যে রেড লাইন যদি না মানে তাহলে এটা পলিটিক্যাল পার্টির অফিসে তালা লাগানোর দিকে পর্যন্ত চলে যেতে পারে, মার্শাল জারির দিকে চলে যেতে পারে, মৌলিক অধিকার হরণকারী নির্দেশ জারি হইতে পারে। সো এগুলা বুঝে বিএনপি সহ সব বিরোধী দলকেই, মানে যারা যারা ইউনূসের বাইরে আছে তাদের সবাইকেই পা ফেলতে হবে, এটি স্বাভাবিক। সো মনে হচ্ছে জানি যে বিএনপির ভিতরে একটা রিয়েলাইজেশন আসতেছে, অনেক কিছুই তারা অ্যাচিভ করতে পারে নাই, পারছে না, অ্যাচিভেবলই না, সেই জন্য। প্লাস এখন তাদের হুঁশ আসছে যে বেশি বাড়াবাড়ি করলে তাদের ক্ষতি হবে। তো এটা হুঁশ যত ভালো আসে ভালো, হুঁশ না আসলেও ওই যে বললাম, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন আচরণ করবে তেমন ফল পাবে। এই কথাটা হচ্ছে বটম লাইন। Thank you.